আসসালামু আলাইকুম, Creative IT টিপসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাজেদ আহমেদ আজ আপনাদের সামনে অ্যাডোবি ফটোশপের টুলবারের 7 নম্বর টুল নিয়ে কথা বলবো। আজ আপনাদের সামনে আমি spot healing Brush কি এবং এ হিলিং ব্রাশের সাহায্যে কিভাবে একটি স্পট যুক্ত ইমেজকে সুন্দর এবং মসৃণ করা যায় তা আপনাদের সামনে আজ আমি উপস্থাপন করব। চলুন দেখা যাক কিভাবে Spot Healing ব্রাশের মাধ্যমে একটি ইমেজকে সুন্দর করে তোলা যায়। টুল থেকে Spot Healing Brush select করুন। এবার Spot অনুসারে বা স্পটের আকার ভিত্তিতে আপনি ব্রাশের সাইজটি সিলেক্ট করে নিন। Brush সাইজটি কিবোর্ড থেকেও বড় ছোট করে নিতে পারেন, এখান থেকেও বড় ছোট করে সাইজটি ছোট এবং বড় করে নিতে পারেন। চলুন কিভাবে আমরা এটি করতে পারি। দেখুন, এখানে জাস্ট একটি ড্রাগ করুন, এই স্পটের উপরে একটি ড্রাগ করলে দেখুন স্পটটি থাকছে না। দেখুন, দেখুন দেখুন এভাবে একটি আমরা ছবিকে Spot মুক্ত করতে পারি। আশা করি আপনাদের আমি Spot Healing Brush সম্পর্কে যতখানি ধারণা দিয়েছি আপনারা নিশ্চয়ই কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমার এই টিউটোরিয়ালটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।